আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব
তারা আজকে হতাশ যে আমরা তাদের কাছে উপজেলা পর্যায়ে জনাব হাসান আরিফ স্যারের দৃষ্টি কামনা করছি।
আমার ক্যামেরা পাঠিয়ে দিচ্ছি বঙ্গভবনে।
আমাদের যে বৈষম্যতার শিকার হয়েছে, জেলা পরিষদের সদস্য বহাল আছে, পৌরসভায় কাউন্সিলররা বহাল আছে, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা বহাল আছে, যেখানে চিঠিতে উল্লেখ আছে জেলা পরিষদের প্রশাসকের সঙ্গে জেলা পরিষদের সদস্যগণ সমন্বয় করে কাজ করবে, যেখানে চিঠিতে উল্লেখ আছে উপজেলা মেয়রের অপসারণের পদটি প্রশাসকের সঙ্গে কাউন্সিলররা সমন্বয় করে কাজ করবে, সেখানে উপজেলা পরিষদের প্রশাসকের সঙ্গে আমরা ভাইস চেয়ারম্যানগণ কাজ করতে চাই এবং এই সরকারের সাথে সহযোগিতা করে এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
বঙ্গভবনে একটা কলন আছে তো।
তাই আমরা বৈষম্যের শিকার হয়ে আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। আমাদের স্ব স্ব পদটি ফিরিয়ে দিন, জনগণের কাজ করার সুযোগ করুন। আসসালামু আলাইকুম।